নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে রেল কলোনির হনুমান মন্দির। অর্থাৎ হসপিটাল পেরিয়ে স্টেশনে যাওয়ার পথে এই হনুমান মন্দিরটা ডান দিকে দেখতে পাবেন। তারই পাশে, অর্থাৎ মন্দিরেরই একটা অংশে একটা ছোট্ট দোকান নিয়ে বসছে বিজু, বিপ্লব রায়, ভালো নাম ওর বিপ্লব রায়, বিজু। আগে এই দোকানটা ছিল, নূতন যে একটা অফিস হয়েছে, পুকুরটা ভরাট করে এই পুকুরের পাড়ে ছিল, এখন সে এখানটায় এসছে। পান দোকান, বিশেষ করে পান দোকানটাই ওর মেইন, কিন্তু আজকাল সংসারের চাহিদা মেটাতে, সংসারকে সচ্ছলভাবে চালাতে ওই ঘুগনির দোকানটা দিয়েছে। ঘুগনিটাই মেইন, তাছাড়া ডালপুরি এবং ডিম সিদ্ধ, স্যান্ডউইচ, চপ ইত্যাদি নিয়ে ও এখানটায় বসছে। তার এই অমায়িক ব্যবহারের জন্য, তার পার্সোনাল একটা ব্যবহার, যে ব্যবহারের জন্য সবাই ওকে খুব ভালোবাসে। আমার সাথে আজকের থেকে 10-12 বছর আগে বা তার চাইতে বেশি হবে ওর সাথে পরিচয়। ওর সাথে সম্পর্ক ভালো থাকাতে ওই এলাকার সমস্ত লোক আমাকে পছন্দ করে, ওদের সাথে ভালো সম্পর্ক, কারণ ও এমন একটা ব্যক্তিত্বের লোক যাকে সবাই ভালোবাসে। এক কথায় বিজু বলতে সবাই অজ্ঞান, সবাই একে ভালো চোখে দেখে। রাজনৈতিক পটভূমিতে আজকে হয়তোবা ওর একটু পজিশনটা খারাপ, তথাপি ওকে প্রাণপণে সবাই ভালোবাসে এবং ওর ভালোটাই সবাই চায়। যাই হোক, পান দোকান থেকে ওই চপের দোকান দিয়েছে এবং চপ এবং ঘুগনি, ডালপুরি, বিশেষ করে ডালপুরিটা ওর হাতের সমস্ত কিছু, ও কোনো কারিগর রাখে না, কারোর তোয়াক্কা করে না, নিজেই সব কিছু বানাতে পারে। আর কোনো অনুষ্ঠান হলে পরে কোনো ক্লাবে, ওই ক্লাবে বা মন্দিরে যদি কোনো অনুষ্ঠান হয়, ও নিজেই রান্না করতে পারে। রান্নায় খুব ভালো পারদর্শী বলতে পারেন। এই ছোট্ট দোকান সংসার চালানোর জন্য আজকে সে এই জিনিসটা করছে। যাই হোক, আমি সবাইকে বলবো, আমরা দূর থেকে যাই, কলেজের সামনের থেকে ওখানে গিয়ে খাই মাঝে মাঝে। এখন একটু খাওয়া যদিও কমে গিয়েছে, তথাপি ওখানটাতে যাই, বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া করি। আজও এসছি এখানটায় আমার এক ছোটো ভাইকে নিয়ে, ওকে ডালপুরি এবং ঘুগনি, ঘুগনিটা স্পেশাল বলতে হবে, ওর ঘুগনি, ওর তৈরি ঘুগনিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। যারা কাছাকাছি আছেন বা করিমগঞ্জের যারা লোক, তারা স্টেশনে যাওয়ার পথে হনুমান মন্দিরের আগে ডান দিকে ওর দোকানটা, অবশ্যই আসবেন। ধন্যবাদ।